ভাইরাল সাদা নাড়ুটা বানিয়ে ফেললাম আমিও। আর এটা বানানোর সাথে সাথেই আমাকে তো আর ছবিও তুলতে দিবে না, ভিডিও করতে দিবে না, এমন অবস্থা শুরু হয়ে গিয়েছিল, কারণ এটা খেতে এত বেশি মজা আর অনেক বেশি সহজ। আর আমি কিন্তু পুরো রেসিপিটি নিয়ে এসেছি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিতে একটি লাইক দিয়ে ফলো করবেন। হ্যাঁ, আমার কিন্তু অবশ্যই অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। আর আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, চাইলে একটি সাবস্ক্রাইব করে দিবেন আমার পেজ চ্যানেলটিতে। আর এখানে আমি তো প্রথমে একটু ঘি দিয়ে দিয়েছি, তারপর আমি একটু সুজি দিয়েছি, তারপর আমি এখানে আমার চালের গুঁড়ো দিবেন অবশ্যই। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, অনেক বেশি সহজ। আর অনেকে হয়তো ভাবেন যে সুজিটা কেন দিয়েছি, কারণ শুধু চালের গুঁড়োটা দিলে আমার কাছে ভালো লাগে না, কেমন জানি লাগে, তাই আমি এটা দিয়েছি। তারপর কিন্তু এখন আমি এই তো চুলার আঁচটা একদম মানে লো হিটে রেখেছি যাতে না লেগে যায়। তারপর একটু হালকা ভেজে ভেজে তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মিষ্টিটা যে যেমন খান তেমন। আর নারিকেলের নাড়ু মানে নাড়ু মানে কিন্তু নারিকেল, আসলে নারিকেল ছাড়া নাড়ুটা কিন্তু একদমই হবে না, কারণ নারিকেলের মানেটাই নাড়ুর মানেই কিন্তু নারিকেল, এরকম এটারই স্বাদ, এরকমটাই কিন্তু প্রচলিত। তো যাই হোক, আমি কিন্তু বেশি করে নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটা আমাদের ডিপ ফ্রিজে ছিল, তো আমি এভাবে এখান কুচি কুচি করে প্রায় দিচ্ছি, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই নাড়ুটা আমি তো কিন্তু মিষ্টি জাতীয় খাবারের মানে ভিডিওটা রেসিপিটা খুব কম নিয়ে আসি, তারপরেও মাঝে মধ্যে অনেক দিন পর হঠাৎ নিয়ে আসছি এটা, তো মাঝে মধ্যেও দেই এরকম। আর আমার অনেক মজার মজার রেসিপি আছে, ভর্তা রেসিপি, অনেক ঝাল ঝাল অনেক কিছু রেসিপি আছে, নতুন নতুন রেসিপি, একদম আনকমন অনেক সহজ মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। শেষে কিন্তু আমি আরও একটা উপকরণ দিব, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। একদম সহজ এই রেসিপিটা, অনেক বেশি মজা, বাচ্চারা খুশি তো হবেই, সবাই মন ভরে খেতে পারবে। আর এই নাড়ুটা কিন্তু একদম মানে সাদা নাড়ু হিসেবেই পরিচিত, অনেকেই হয়তো বানান, এক একজন আসলে এক এক রকম। তো আমি এখন এই যে শেষে যে উপকরণটা সেটা দিয়ে দিচ্ছি, এটা হলো গুঁড়ো দুধ, এক প্যাকেট দশ টাকা দামের যে দুধটা আছে না সেটাই আমি দিয়ে দিয়েছি, আর কিছুই না। বাস নেড়ে চেড়ে দিব, একটু লবণ দিতে পারেন চাইলে, ভালো লাগবে। আর এখন নেড়ে চেড়ে এটা আমি যখন একটু হালকা ঠান্ডা হবে তখনই কিন্তু বাকিটা করব। তো এখন আমি এই তো উঠিয়ে ফেলবো। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় ধরা যাবে না, যে অনেকে হয়তো জানেন যে গরম গরম অবস্থায় কিছুই ধরা যায় না, সবাই জানেন। তো যাই হোক, এখন আমি হাতে একটু ঘি আমি মেখে তারপর আমি এগুলো গোল গোল করে দিচ্ছি। আর এটা যখন একটু ঠান্ডা হবে পুরোপুরি তাহলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে, তাই নরম নরম অবস্থায় এরকম গোল গোল করে দিচ্ছি। গরমে তো ধরা যাচ্ছিল না, কারণ বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল, বৃষ্টি শেষ হয়ে আবার আমি যখন ভিডিওটা কমপ্লিট করেছি তখন আবার শুরু হয়ে যাচ্ছিল, মানে এমন অবস্থা। তো যাই হোক, আমি তো অপেক্ষা করি তারপরও, কারণ ভিডিও তো আমার কমপ্লিট করতে হবে। আর এই তো নাড়ু বানানো শেষ করে সবাই মিলে আবার পরে অনেকক্ষণ পর আমি ভিডিওটা করেছি, কারণ আসলে ভিডিওটা করা যাচ্ছিল না বৃষ্টির জন্য। তো পুরোপুরি গোল গোল করে এই যে আমরা ছাদে চলে এসেছি, সবাই মিলে খাবো, কারণ ছাদে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। ভাবলাম যে এই মুহূর্তেই আমি ভিডিওটা করি। তো কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু অনেক মজার মজার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, মানে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। আর এই যে সাইরাস আমিরা, ওরা তো মানে ভিডিও করতে দিচ্ছিল না, মানে আমাকে কি বলবো ছবিও তুলতে পারছিলাম না ওদের জন্য, মানে ওরা তো খাওয়া শুরু করে দিচ্ছে। আমার মনে হয় অল্প হয়ে গিয়েছে, আমাদের সবার হয়নি। তো বেশি চাইলে বেশি বানাতে পারেন, আমি আরও পরে আবার বানাবো। এটা যেহেতু অনেক সহজ একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আমি যাতে মজার মজার রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।